ওরে কাশেম, গোটা দিলে পঞ্চম তো দেওয়ান লাগবো, আজকে আরো লয়ে দেওয়ান লাগবো।
জি চাচা আছে। জি দেবো দেবো।
দিলে পঞ্চম খাওয়া বোটা রে।
হ্যাঁ আজকে রে তোরে তো বিচ চালাইব রে, কারণটা তো হাতা রে, আজকে তো আড়ো না তোর নিয়ে বিচ চালাইব রে।
এ দুলাল কই রে? আরে বেটা যাইতাম এনে গুরু কিনতাম আমি একটা ফাটি আপনার কথা।
আমি কি আসো দিতে হানা নিতে আমারে
আরে ব্যাপার ব্যাপার তুই হেন কি হর?
এন আহwe আমন যদি একটা তাই।
ই গাছ কুস্তা আছে
আচ্ছা কি লেগা ডাকতাছ এটা কও।
আসতে কি রে সুদায়া
আমু তুমি গরু কিনতে যাইতাছ না, যেমন বুঝা যায় আত্মি কিনতে যাইতাছে, এইভাবে দৌড়াইয়া দৌড়াইয়া।
হ্যাঁ কিটা যাইতাম আটো গরু কিনার লাগি,
হয়ে গেছে রে।
আমরাও গরু কিনতে যাইতাছি আমরাও।
আরে বেটা রাহস না, তোর তো কইছি তুই রাও করিস না, তুই চুপ থাক, তুই রাও করিস না। আমি তো এর সাথে কথা কইতেছি।
জায়গা ধীরে গেছে, আটো যাইতাম গরু কিনার লাগি।
রাহস নে, গুরু তো কিনবে বেটা, গুরু তো একটা আছে, ওই আরো মুম্বাইয়ের গুরুটা এটাও বেচবো।
হুম শোনা ন গরুটা এমনি বড় সরু নি,
আরে বড় দেখা বেটা
এখন যে বড় দিক একটা দেখা দেবো, তা ছোট আটো কোরবানি দিতাম না,
আরে আত্মি কিনা লাও, আত্মি বড় আছে
তোর। এ তুই তুই করে বেশি হরতেছ, তোরে কইছি তোরা আল্লাহর রাস্তে তুই একটু চুপ থাক, আমি তো এর সাথে কথা কইতেছি, তুই রাও করিস না
ভাই। আত্মি কইছি আমি, ভালো কথা কইছি, বড় আছে।
ভাই, তোর আল্লাহর রাস্তে কইছি, আল্লাহ কথা কইস না, তুই একটু চুপ থাক।
জায়গা সম নাই আরো
আরে আয়ো, গুরু একটা আছে, বড় গুরু আছে, আয়ো আয়ো।
বড় বড় নি, বড় করে লেচে দেখান যা।
ই ভাই বিড়া
নাই বেটা,
না আমার সাথে আইছে আমার ছোট ভাই,
সাইন্স এমন। ও ভাই সাইন্স বেটা আর তারে না, আয়ো না তো চালাক
আরে নেবরটা হচ্ছে রে ভাই। গুরুটা ভালো আছে বুঝছো, বড় সড়ো আছে
বড় হইলে তো আমি নিতাম হয়।
কেটাইলা নতুন ভাই?
ভাই। আমি জি ভাই আইছিলাম, আপনি গুরুটা বেলে বেচবেন, আমি তো একটু বাকি লয়ে আসলাম।
হ্যাঁ বেসম বেসম ঘরে ওই গুরু যখন কিনবা না দাম তো ঘরে বানায় ঘরে।
ভাই, ও তো সাইন্স বেটা আয় না ভাই।
আরে জান জানেন আমার ছোট ভাই কইলাম না তোমার একবার।
এই দেখ কল, তোরা যে কইলাম ইলা ইলা কইছি ইলা ছোট ভাই, তুই তা হতা কেরার সাথে
হ্যাঁ
গীতা কইতাম ছোট ভাই কইমু। হ্যাঁ
বেদব বেদবি করিস খালি, তোরা আল্লাহর রাস্তে তুই রাও করিস না ভাই, মানুষ মন্দ হইব।
আচ্ছা আমি রাও করতাম না।
ওনাওতে গরুটা দেখি
আরে ভাই আইসন গুরু দেখবান, আপনার একটু বইন নে
দেখলে ভালো হইলো না।
দেখবেন না। আরুন ভাই একটু আয়ন।
কিতারে তুই কই আস রে? তোরে না কইছি তুই আইতে না, তুই ইকতে কি ও ইহার সময় আছে না, তোরা আমি শিয়ামো, তুই এনো তাক।
তুমি তুমি কইছো না আমি ইকতাম, আমি ইকতাম। আচ্ছা না, আমি গরুটা দিকে আইমু,
আচ্ছা দেখছো না তুই তাক।
আমি তাহম আমি গরু দেখতাম।
খা রে খা, আজকে খা, তোর তো বেচালাম অনেকদিন তোর আদর মহব্বত করে ফেলছি রে।
খা খা লাইক লাগান খা, আজকে বিচার আইব তোরে। আমরা কি নম
ভাই পছন্দ হয়েছে নি গরু?
আরুন ভাই গুরু তো দেখলাম, ওই গুরু তো মাশাল্লাহ ভালো সুন্দর, গুরু তো পছন্দ হয়েছে। এখন আপনার গুরু ব্যস্তাই নি,
জি জি বেচতাম বেচতাম গরু বেচতাম। এখন আপনার এখন আপনার কুরবানির নিয়ে যখন গরুটা নিতেন তাহলে আপনার কিতা তার কাম নাই, আরো গরু দাম হয়েছে আপনি নিজের ভাই, এখন আপনার তার কিতা দাম কমো, আপনি এক লাখ বিশ হাজার টাকা দিবেন আমারে।
দাম দর হয়ে লাইন। আরে ভাই এক লাখ বিশও বুঝি না, এক লাখ দশও বুঝি না, আল্লাহর কসম ভাই, এর আপনার নিজে আমার নিজের মানুষ, আপনার আমার নিজের মানুষ। এন থেকে ভাই দয়াল্লাহর কসম খাই রাখো, আমি একটি খাওয়ার মতো না। আমি আইছি আপনার গুরুটা এরা কিনে দিতাম, এরা আমি লই আইছি।
খাইতো না, লের খাইবার লাগে না আইছে, আবার খাইছি না মানুষের ধরে বাবাস আছে।
কিতারে তুই আবার কিতা হস?
আমি কইতেছি ভাই গরু বড় আছে, কুতকুতাই আর সাইডে এটাই কইতাছি।
ওই দেখেছ, আচ্ছা চুপ করে খালি থাক। তখন ভাই কিতা কই না আপনি?
নিবেন গিয়া গরুটা যখন কুরবানির লেগে নিতেন, এ কুরবানির লেগে যখন নিবেন, আর দান্দা বান্দা দামি নাই, এ কুরবানির লেগে যখন নিবেন তখন আপনি
ভাই আল্লাহর কসম খাই রাখুন, আমি একটি আপনার এখান থেকে দালালি খাইতাম না। আমি এই ধরনের লোকটা, আপনি আমার নিজের মানুষ, এরা আমার নিজের মানুষ, ইহানো ভাই দালালির কোনো প্রশ্নই আসে না।
দালালি বালালি হইলে ভাই একটা জিনিস মাথাতে রাখবা, দালালি সালালি যদি তাহে ভাই তাহলে ভাই আমি তাহলে ভাই আমি গরু বেচতামও না।
দয়াল্লাহর ভাই দয়াল্লাহ।
আর যদি দালালি পরে যদি আমি খোঁজখবর পাই তুমি দালালি করছো, তাহলে ভাই এটা খুব খারাপ হইব বিষয়টা।
আচ্ছা আচ্ছা আল্লাহর কসম ভাই, আমি তো নিতাম তো নাই, বুঝছেন নি? আপনি যেটা ভাবতেছেন যে না, এখানে দালালির কোনো কথা নাই। আপনি আমার পরিচয় মানুষ, আপনি আমার আত্মীয় স্বজন।
আমরা ভাই দালালিত নাই, দালালিত নাই, নাই আমি কইছি নাই নাই।
তুই কে রে অতলা কথা খস রে? আচ্ছা তাই ওই আমরা যাই গিয়া গুরু কিনছি।
তো যাও, আচ্ছা হইলো।
আচ্ছা নেন।
হ্যাঁ তোর আমি আইছি হন, তুমি বইতে হয়ে গেছলা গরু হরে আইলে না বুঝতাম আর।
হাতে গুরুটা দেখলাম। আরে গেছিলাম একটু আলাদা একটা খাত আছে।
গরু ভাই এখন সময় তো বয় আরে গরুটা দেখতে
রেজাউল দেখ গুরুটা, একটু গুরুটা তোর পছন্দ নেই?
গরু তো মাশাআল্লাহ ভালোই, গরু তো দিয়েছে। এই কিতা আসছে তুই গরুটা?
ভাই আমি এই গরুটা ছাড়া কোনো গরু নিতাম না ভাই, আমার সুন্দর লাগছে ভাই।
আচ্ছা তুই যখন পছন্দ হচ্ছে তো নিয়ন লাগবে। এখন কি দাম তোর কি দেয়া ভাই?
ওই দাম এটা কত হলে কিনা যাবে কি দেখো ভাই?
বেটা চাইতেছে দুই লাখ, বুঝছো? তে ওহন গৃহস্থের গুরু, এটা কোনো অন্য কিছু খাওয়া না, ভালো আছে।
না রে ভাই, অতলা কথা ধরেন নাই রতন, তুই আমার নিজের ভাই। অন্তত নে বেচে এটা তাহলে আমি এক লাখ আশি দিতাম, আশির বেশি দিতাম।
ভাই সুন্দর আছে গরুটা, এটা আমি নেব ভাই। এই গরুটা ছাড়া আমি আর কোনো গরু নিতাম না ভাই।
একটা গরু হয়েছে এক লাখ আর দুই লাখ টাকা গরু বেচতেছে, আবার গু খানা গু খানা গু খাইবার লাগে আইছে, আবার হোক গু খানা। আমি গিয়া গরুর মালিক রান্তাছি, গারো ধরা রসটা আমি বাইর করতাছি। ভাই তোমার গরু আছে না, তোমার গরু তুমি কইছো না এক লাখ টাকা হইলে বিচ চালাইবা, ই গরু আছে না, আন্ডা ভাই আছে না, আন্ডা ভাই দুই লাখ টাকা বিচ চালাইতেছে।
বেটা। হ্যাঁ আর সব না কস কিরা বেটা কাশেম করে দুইটা লসা আর কিতা উনলাম
আছে লইছি লইছি দৌড়ে লইছি।
আমি কিতা করছি?
এর বান
আর ভাই কই
ও ভাই আমি গরই
কিতা আর ভাই
কিতাও এ কাশেম করে দুইটা বারে করছা এই ঢুর বান ঢুর বান হ্যাঁ বাড়ায় বাড়ায়।
কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে ভাই বিষয়টা?
কিতা হইছে ভাই? আপনারা গরু কিনছুন না?
হুম, আমি তো গুরু কইলাম এক লাখ আশি, পরে আমার ছোট ভাই আপ ধরে চিল্লা দিলে হতেছে, পরে দুই লাখ টাকা।
কত কিনছো?
আমি কইছি দশ টাকা কম আর বেশি যাক, দুই লাখ হলে দুই লাখ দিলে একদম।
আর সব না, আর সব না, গরু দুই লাখ টাকা দা গরু বেচছে।
হ্যাঁ
দালালে কিতা করছে? দালালে আমার থেকে কিনছে এক লাখ বিশ হাজার টাকা, আমি কয়েছি এক লাখ টাকা দা আমার খাতিরে আমি এক লাখ টাকা দা গরুটা দিছি। আমি অত কষ্ট করে গরু পাচ্ছি।
কিতা হইন? আরে কিতা হইন ভাই, আমার দিয়ে আল্লাহর কসম মারছে, কইছে গরুটা বলে দুই লক্ষ টাকা কিনছে। তা আমি দুই লাখ টাকা নিয়ে দিত না, আমি কইছি আচ্ছা থাক দুই লাখ আর আমার ছোট ভাই না আপনার কাছে আমি দিয়ে নিব।
ওই এলিগে ওই বান্ধা ওই এলিগে হন বানছি।
ধরি না কেরে রে, ধরি না কেরে, ধরে বান্ধ না কেরে।
ভাই
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা comedy ফান ভিডিও করে থাকি, সবাই জানেন। আর আজকে যে বিষয়টা আপনারা দেখতে পারতেছেন ওইটা হচ্ছে, কারণ এমন একটা বিষয়, দালালি আছে না, রক্তের লগে মিশা গেছে গা, আপন হোক পর হোক এই জিনিসটা বুঝে না। আপনারা সবাই দালাল থেকে সাবধান, যেহেতু সামনে কুরবানি ঈদ আসছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।